তো সবাইকে welcome আমার গৌরী কুইন চ্যানেলে। চলো আজকে তোমাদের বাচ্চাদের কিছু জিনিস আমি তোমাদের দেখাবো। ছোট্ট বাচ্চাদের জন্য কিনে নিয়ে এসেছি। কার জন্য কিনে নিয়ে এসেছি সেটা তোমাদের পরে জানাবো। একটা ছোট একটা বাচ্চা হয়েছে, তাকে গিফট করার জন্য। কে হয় বাচ্চাটা আমাদের সেটা তোমার, আমার কে হয় সেটা আমি তোমাদের পরে জানাবো, এখন জানাবো না।
যখন যখন মুখে ভাত হবে তখন।
অনেক স্পেশাল একটা, আমার একদম, আমার একটা একদম কাছে। এই দেখো একটা জনসনের সেট নিয়ে এসেছি, এই যে দেখেছো, এটা একটা ভাজ ঘর। আর একটা এ দেখো, এটা হলো ইয়ে পায়ের মোজা আর কি, যেটাকে বলে, তো যাই হোক পায়ের মোজা, ভুলে গেছি কি বলে।
দাদা খাবার না
আর একটা দেখো জনসনের একটা টিস্যু নিয়ে এসেছি। আর একটা নিয়ে এসেছি দেখো ডেটল,
পুরোটা
ভর এগুলো। আর নিয়ে এসেছি এখানে, কালকে দিয়ে এসেছি অনেক কিছু, কালকে হরলিক্স দিয়ে এসেছি, আরো জামা সেট দিয়ে এসেছি। জামাগুলো খুললাম না, ঠিক আছে। এই একটা জামা সেট, এই একটা জামা সেট, আর এই যে একটা। কোথা থেকে নিয়েছি জানো জামাগুলো?
কি
ক্রিস, ক্রিস বলছি, কিডস।
কি আমি তো জানি, তা আমি নাম বলে দিলাম। আমি ঘুমিয়ে ঘুমিয়ে পুরো মুখ ফুলিয়ে নিয়েছি।
এগুলো হলো বাচ্চার শপিং। আর আমি কি কি বাজার করেছি আমি এখন এগুলো ওই পুচকি বেবিটাকে দিতে যাচ্ছি, ঠিক আছে, যেটা আমাদের একটা কাছের, একদম কাছের।
জানো বন্ধুরা, আমি যাইনি বলে আমার জন্য কিচ্ছু আনেনি।
আমার জন্য আমি কি নিয়ে এসেছি সেটা তোমাদেরকে দেখাবো। আমি কালকে তো সোনা কিনেছিলাম, এর মধ্যে একটা নেকলেস নিয়ে এসেছি আমার হার, তো সেটা তোমাদের আমি এসে দেখাচ্ছি, এখন টাইম নেই।
এটা কি আছে?
আর এটা আমি একটা গিফট পেয়েছি, দাঁড়া, এটা একটা গিফট পেয়েছি।
আয়
এর মধ্যে কি গিফট আছে, কি কিনে পেয়েছি না পেয়েছি, অনেক শপিং আছে। দেখো দেখো একদম বিছানা পরে। আমি কিন্তু এর পরে যেই নেক্সট একটা ব্লগ আসছে সেইটাতে তোমাদের দেখাবো, কালকের ব্লগে দেখতে পাবে, ঠিক আছে।
এই তো দুটো।
এটা ছোট মিনি ব্লগ আজকে পোস্ট করে দেবো।
ও এক
তো চলো, বাচ্চাদের জিনিসগুলো ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে অল করে রেখো, তাহলে যা যা পোস্ট করবো নোটিফিকেশনগুলো তোমাদের ফোনে অটোমেটিক পৌঁছে যাবে।
হাত দাও দাদা, তোর
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে বাই, টাটা। এখন বাচ্চাগুলোকে দিতে, বাচ্চাটাকে দিতে যাব। চলো, বাচ্চাটার বয়স হলো মাত্র পাঁচ দিন হলো আজকে, কদিন, চার দিন হলো, সরি চার দিন।
পাঁচ দিন না চার
চলো, মেয়ে হয়েছে, ঠিক আছে। ওর নামটা কি দিয়েছে জানো?
সৃজা।
সৃজা। ওর নাম দিয়েছে সৃজা।
না না মিষ্টি।
সৃজা আর মিষ্টুর নামে এমনি ডাক নাম রেখেছি আমরা মিষ্টি, মিষ্টি বলে ডাকবো। মিষ্টুর ভাইজি মিষ্টি, মিষ্টুর মিষ্টি হচ্ছে পিসি হচ্ছে, মিষ্টি মিষ্টুর ভাইজি হয়েছে, মানে তোমরা জেনে নাও, বুঝে নাও কে হতে পারে, ঠিক আছে। তো চলো বাই, টাটা।
ও তাহলে তো।